আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমাদের স্কুলে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত হতে চলেছে। তো আপনাদেরকে দেখাবো। তারা দেখছেন, smash subscribe button my YouTube channel. ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। Let's get jumping into the video and enjoy the vlog.
Guys, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঠটি কি সুন্দর করে সাজানো হয়েছে। যেহেতু আমাদের মধ্যমণি, আমাদের প্রধান অতিথি জনাব আমানুল্লাহ আমান আসবে, তাই অনেক সুন্দর করে মাঠটি সাজানো হয়েছে। 2024 সালের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় এমন সুন্দর করে মাঠ সাজানো হয়নি, কিন্তু এবার 2025 সালের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য মাঠটি অনেক সুন্দর করে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন স্টেজটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে ব্যতিক্রমভাবে। গতবারও এমন করে সাজানো হয়নি, এবার অনেক সুন্দর করে সাজানো হয়েছে।
শুক্রবার 31 জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন জনাব আমানুল্লাহ আমান, সাবেক ডাকসু ভিপি, চারবারের নির্বাচিত সংসদ সদস্য এবং সাবেক প্রতিমন্ত্রী, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ এবং শ্রম ও জনশক্তি মন্ত্রণালয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন ঐতিহ্যবাহী charil Nurul haq উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ নুরুল হক সাহেবের সুযোগ্য উত্তরসূরি জনাব মোহাম্মদ শামসুল হক লিটন, সভাপতি অ্যাডহক কমিটি, charil Nurul haq উচ্চ বিদ্যালয়। আর অল্প কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহ্যবাহী charil Nurul haq উচ্চ বিদ্যালয়ের 2025 সালের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন ডাকসুর ভিপি, চারবারের নির্বাচিত সংসদ সদস্য এবং সাবেক প্রতিমন্ত্রী, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ এবং শ্রম ও জনশক্তি মন্ত্রণালয় জনাব আমানুল্লাহ আমান।
আমার বাড়ির নিচে নেট দিলি
আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করবেন তারুণ্যের অহংকার, যুব সমাজের হৃদস্পন্দন, ঢাকা জেলার সাংগঠনিক সম্পাদক বিএনপি জনাব ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি। তাই আমন্ত্রিত অতিথিবৃন্দ, সুধী দর্শক, সম্মানিত অভিভাবকবৃন্দ, বিদ্যালয়ের ছাত্রছাত্রী, সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবে। তাই আপনারা যারা এখনো আনাচে কানাচে ঘোরাফেরা করছেন, তারা আমাদের বিদ্যালয়ের মাঠে চলে আসুন, উপভোগ করুন মনোজ্ঞ পরিবেশে আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025। আগমনী বার্তা শুনতে পেয়েছি, তাই আপনারা যারা মাঠে আনাচে কানাচে ঘোরাফেরা করছেন, মাঠে প্রবেশ করুন এবং উপভোগ করুন আজকে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। ইতিমধ্যে আমাদের মাঝে আমন্ত্রিত অতিথিবৃন্দের একাংশ উপস্থিত হয়েছে এবং আমাদের মাঠের পশ্চিম প্রান্ত থেকে আমরা লক্ষ্য করছি সারিবদ্ধভাবে সুসজ্জিতভাবে একদল নেতাকর্মী আমাদের মাঠ প্রাঙ্গণে প্রবেশ করেছেন। আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে তাদেরকে লাল গোলাপ শুভেচ্ছা।
আমরা এইমাত্র দেখতে পেলাম মাঠের উত্তর পূর্ব কোণ দিয়ে বাদশা যুবদলের সভাপতি নজরুল ইসলাম বাবুল একটি মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা এইমাত্র দেখতে পেলাম বাদশা যুবদলের সভাপতি নজরুল ইসলাম বাবুল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা তাকে নুরুল হক উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি দেখতে পাচ্ছি বাদশা ইউনিয়নের সভাপতি জনাব ফিরোজ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাদশা ইউনিয়নের সভাপতি ফিরোজ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা তাকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি দেখতে পাচ্ছি আমাদের কালিন্দী ইউনিয়ন বিএনপির ৮ নম্বরের সভাপতি মোহাম্মদ আলী ভাই আমাদের উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মাননীয় এমপি মহোদয় আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমানুল্লাহ আমান ইতিমধ্যে রওনা দিয়ে দিয়েছেন। আপনারা স্কুলের শিক্ষক।
শিক্ষিকা এবং গার্ড ও মার্চ পাস্টের দায়িত্বে যারা রয়েছেন, আপনাদেরকে সারিবদ্ধভাবে আপনাদের পজিশন নিয়ে আমি দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। তিনি মাঠের পশ্চিম দিক দিয়ে প্রবেশ করবেন, তিনি মাঠের পশ্চিম দিক দিয়ে প্রবেশ করবেন। আপনারা তাকে মনজ্ঞ মার্চ পাস্টের মাধ্যমে অভিবাদন জানাবেন। আর মাঠের ভিতরে যারা ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা ঘোরাফেরা করছে, আপনাদের জন্য মাঠের পূর্ব দিকে গ্যালারি দেওয়া হয়েছে এবং মাঠের পশ্চিম দিকেও গ্যালারি দেওয়া হয়েছে। আপনারা সুশৃঙ্খল করছেন, মাঠের ভিতরে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমরা মাঠের ভিতরে কোনো লোক থাকতে দিব না। আমাদের নেতাকর্মীদের বলছি, আপনারা মাঠের বাহিরে চলে যাবেন। আমার ভাইকে গেটের ভিতরে প্রবেশ করে মাঠের ভিতরে ঢোকার সাথে সাথে আপনারা বাহিরে চলে যাবেন।
ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সাবেক ডাকসুর থেকে চারবারের নির্বাচিত সংসদ সদস্য এবং সাবেক প্রতিমন্ত্রী, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ এবং শ্রম ও জনশক্তি মন্ত্রণালয়ে যিনি দায়িত্বে নিয়োজিত ছিলেন, সেই কেরানীগঞ্জের মা মাটি এবং মানুষের নেতা যাকে বলা হয় কেরানীগঞ্জের কামাল আমানুল্লাহ আমান, তিনি আমাদের মাঝে আর অল্প কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন। তাই আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আর কাল বিলম্ব না করে আপনারা আমাদের মাঠে উপস্থিত হন, উপভোগ করুন মনোজ্ঞ পরিবেশে আয়োজিত আমাদের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আমাদের অতিথি মঞ্চে এগিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি
আমান ভাইয়ের আগমন, আমান ভাইয়ের আগমন, ব্যারিস্টারের আগমন, ব্যারিস্টারের আগমন, আমান ভাইয়ের আগমন, প্রধান অতিথির আগমন,
প্রধান অতিথির আগমন, কাঠুর বিবির আগমন, কাঠুর বিবির আগমন, আমার ভাইয়ের আগমন, আমার ভাইয়ের আগমন, কাঠুর বিবির আগমন, মন্ত্রী সাহেবের আগমন, আমার ভাইয়ের আগমন, আমার ভাইয়ের আগমন, আমার ভাইয়ের আগমন, কাঠুর বিবির আগমন, কাঠুর বিবির আগমন, কাঠুর বিবির আগমন, আমার ভাইয়ের আগমন, আমার ভাইয়ের আগমন। স্টেজের সামনে মাঠ পরিষ্কার করতে হবে, খালি করতে হবে। আমাদের প্রধান অতিথি মহোদয় ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়ে আসন অলঙ্কৃত করেছেন। তাই আমরা তার মুখ থেকে অত্যন্ত মূল্যবান বাণী শুনব। তাই আমরা যারা আমাদের বিশৃঙ্খলভাবে, এলোমেলোভাবে স্টেজের সামনে অবস্থান নিয়েছি, আমরা সবাই নিরাপত্তা স্টেজের সামনে।
I hope আপনাদের প্রথম পার্টটা ভালো লেগেছে। সো দ্বিতীয় পার্ট দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।